জয় East Bengal। পরিস্থিতি এমন যে আমাদের আইএসএল এর এখন হাতে একটা ম্যাচ বাকি আছে, আর সেই ম্যাচটা আমরা সম্মান রক্ষার্থে খেলবো নর্থ ইস্টের সঙ্গে। খেললে আমরা তিরিশ পয়েন্টের ওপরে উঠে যাব, যেটা কিনা একটা ভালো বিষয়, যেটা কিনা একটা কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করবে নেক্সট আইএসএলে। তখন যখন প্রথম ছটা ম্যাচে জিরো পয়েন্টের পর এইভাবেও ফিরে আসা যায়, এটা কিন্তু East Bengal প্রমাণ করেছে। এবং অস্কার ব্রুজনকে সম্পূর্ণ কৃতিত্ব দিতে হবে, সাধুবাদ দিতে হবে। এবং অস্কার কিন্তু ও যে লিগটা কত ভালো খেলে, ওর এক্সপিরিয়েন্সটা কী পর্যায়ে, সেটা কিন্তু ও প্রমাণ করলো। এই ধরনের একটা টিম যাকে বলা যেতে পারে যে কোচ গর্তে ফেলে চলে গিয়েছিল, মানে আগের কোচের কথা আমি বলছি, সেখান থেকে টেনে তুলে এনে ও যেই জায়গাতে আজকে ফিনিশ করতে চলেছে লিগটা। দেখুন, এখানে একটা বিষয় রয়েছে, বিষয়টা হচ্ছে আগামী দিনের পথ চলা East Bengal এর কীরকম হবে। আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি, East Bengal কিন্তু এএফসি প্রথম ম্যাচটা খেলতে নামেনি। এএফসির ম্যাচ রয়েছে East Bengal এর ঘরে বাইরে, তারপরে সুপার কাপ রয়েছে, প্রবাবলি এপ্রিল মাসে হবে, এবং তারপর আস্তে আস্তে পরের মরশুমে আমরা ঢুকবো। East Bengal দল গঠন কীভাবে করবে? আমার মনে হয় যে দল গঠন অনেকটাই এই বছরের দলটাই থাকবে, অল্প স্বল্প অর্থ এদিক ওদিক কিছু হতে পারে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন যেটা, ভারতীয় ফুটবলের সাফল্য কারা আনে? ভারতীয় ফুটবলের সাফল্য আনে Jamie Maclaren, Jason Cummings, Tom Aldred, Alberto, ঠিক আছে, নোয়া সাদুই, অ্যালাদিন আজারে, এই ধরনের মানুষরা ভারতীয় ফুটবলে সাফল্যটা নিয়ে আসে। East Bengal কে বিদেশি ফুটবলার রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু অনেক কাজ করতে হবে, এটাই কিন্তু একটা টাফ চ্যালেঞ্জ। আর দেশীয় ফুটবলার রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে, আমার মনে হয় সেখানে East Bengal কাজ করবে। যেমন আমার মনে হয় দুটো রাইট ব্যাক লেফট ব্যাকের বিষয় East Bengal নিশ্চয়ই ভাববে। মিডফিল্ডে সৌভিক চক্রবর্তীর ব্যাকআপ হিসেবে ভাববে কাউকে, জিকসন যদিও রয়েছে তবুও ভাববে। এরকম উইঙ্গার অনেক রয়েছে, সেন্টার ফরওয়ার্ড হিসেবে জেসিন ডেভিড রয়েছে, সেই জায়গাগুলো হয়তো সেরকমভাবে নাও ভাবতে পারে, কিন্তু মিডফিল্ডে একটা রিইনফোর্সমেন্টের কথা ভাবতে পারে। এখন যে বিষয়টা আমি আপনাদের বলবো, এই বিষয়টা এখন বলবো না, বাড়ি গিয়ে বলবো। সেই বিষয়টা হচ্ছে যে East Bengal এই যে দল গঠন এবারে করবে, এই দল গঠন করার পিছনে না একটা নেপথ্যের বন্ধু একজন মানুষকে East Bengal পাচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। অন্তত আমার কাছে এই ব্যাপারটা খবর এসছে বা আমার মনে হচ্ছে আমি কিছুটা কনভিন্সড। তাই জন্য এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কি এই নেপথ্যের ব্যক্তি সেটা আমি আপনাদের বলবো, কিন্তু বাড়ি গিয়ে বলবো।
Welcome back home. দেখুন, ব্রেকে যাওয়ার আগে আমি আপনাদের কি বলেছিলাম যে east Bengal-এর দল গঠনের ব্যাপারে এমন কোনো ব্যক্তি কেউ আছেন যিনি নেপথ্যে থেকে east Bengal-কে সাহায্য করছেন? আমি তার কথা বলবো বা বলতে চলেছি, কিন্তু একটু নিজেকে কারেকশন করে নিচ্ছি। এমন কোন কোন ব্যক্তি আছেন যারা east Bengal-কে নেপথ্যে থেকে সাহায্য করবেন? It's a plural. এখন যে বিষয়টা দেখুন, আসুন একটা ফেয়ার গেম খেলি আমরা। It's a quiz contest. আপনারা সকলেই জানেন, আপনারা অনেক খবর রাখেন, মেবি হয়তো আপনারা আমার থেকে অনেক বেশি খবর রাখেন। যারা east Bengal-কে ভালোবাসেন, যারা বাংলার ফুটবলকে ভালোবাসেন, যারা প্রত্যেক দিন ভারতীয় ফুটবলের পুঙ্খানুপুঙ্খ খবর রাখেন, তাদের কাছে এই ব্যাপারগুলো নতুন নয়। আমি যা বলবো আপনারা সহজেই অনুমান করে ফেলবেন। সুতরাং এই কুইজটা আপনাদের জন্য খুব একটা কঠিন হতে যাচ্ছে না। ভেবে নিন আনোয়ার আলী ডিলের কথা। east Bengal একটা বলতে গেলে ঐতিহাসিক ডিল সাকসেসফুলি এটাকে সম্পন্ন করতে পেরেছিল। সেই সময় east Bengal-কে সাহায্য করেছিলেন এমন একজন ব্যক্তি যিনি কিন্তু আনোয়ার আলীর ডিলটার ক্ষেত্রে east Bengal-এর হয়ে একটা বন্ধুর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। তো তার ভূমিকা এবছরে east Bengal-এর দল গঠনে থাকছে। And it's a no brainer. এটা অবভিয়াসলি আনোয়ার আলী ডিলের পর east Bengal-এর সঙ্গে তার সম্পর্কটা অন্য জায়গায় পৌঁছেছে এবং আনোয়ার আলীকে নিয়ে যে আইনগত জটিলতা সেটা কিন্তু এখন সম্পূর্ণরূপে শেষ হয়ে গিয়েছে এটা বলা যায় না। সুতরাং east Bengal-এর সঙ্গে তার সখ্যতা থাকবে সেটাই স্বাভাবিক। সুতরাং এই দল গঠনেও উনি ভারতীয় ফুটবলার রিক্রুটের ক্ষেত্রে east Bengal-কে সাহায্য করবেন। একটা কথা বলে রাখা প্রয়োজন, উনি কিন্তু হাতের তালুর মতো ভারতীয় ফুটবলটাকে চেনেন। ওনার হাত থেকে অনেক তারকা ফুটবলার বেরিয়েছে যারা এখন ভারতীয় ফুটবলের সম্পদ। সুতরাং আমরা চাইব এই সম্পর্কটা চিরস্থায়ী হোক এবং east Bengal এর থেকে অনেক বেশি লাভ পাক, বরং দুপক্ষেরই লাভ হোক। দ্বিতীয় যেটা হচ্ছে যে গোয়া থেকে না অনেক দিন আমাদের দলে কোনো ভালো তারকা ফুটবলার আমরা পাচ্ছি না। অতীতে কিন্তু গোয়া থেকে তারকা ফুটবলার আমরা পেয়েছি, এবছর কিন্তু সেই দিকটাও খেয়াল থাকছে। east Bengal-এর সঙ্গে যুক্ত প্রাক্তন ফুটবলার, আবার বলছি কুইজের কোশ্চেন কোয়েশ্চেন হতে পারে, আপনারা উত্তর দেবেন কমেন্ট বক্সে। গোয়ানিস কিছু ট্যালেন্ট খুঁজে আনার জন্য গোয়ার লোকাল ক্লাবস, লোকাল কোচেদের সঙ্গে কাজ শুরু করেছেন ইতিমধ্যে, এবং আপনারা আমাদের আগামী বছরের আরএফডিএল টিমে বা রিজার্ভ টিমে যে টিম কলকাতা ফুটবল লিগ খেলবে সেই টিমে যদি কিছু গোয়ানিস ট্যালেন্টেড ফুটবলার দেখতে পান তাহলে অবাক অবশ্যই হবেন না। এছাড়াও আমি আপনাদের বলতে পারি যে বিনো জর্জের কথা আলাদাভাবে বলার কিছু নেই, উনি ওনার নিজের কাজ তো অবশ্যই করছেন।
কেরল থেকে ট্যালেন্টেড ফুটবলার তুলে আনছেন, কিন্তু নর্থ ইস্ট থেকে ট্যালেন্টেড ফুটবলার আনার জন্য East Bengal-এ খেলে যাওয়া পাহাড়ি ফুটবলার কয়েকজন, তারা কিন্তু East Bengal-কে সাহায্য করছে ইতিমধ্যেই ট্যালেন্ট খুঁজে বার করার জন্য। তো সব মিলিয়ে পরিস্থিতি এই। একটা কথা হলফ করে বলা যায়, আইএসএল থেকে East Bengal-এ এবছরও রিক্রুটমেন্টে হয়তো কিছু চমক থাকবে। হয়তো কেন আমি বলছি চমক থাকবে, গত বছর যেমন আমরা জিকসন এবং আনোয়ারকে তুলে নিয়ে চমক দিয়েছিলাম, এবছরও কিছু কিছু চমক থাকতেই পারে। কারণ আপনারা জানেন শুধুমাত্র ইনভেস্টার নয়, এখন কিন্তু East Bengal-ও সমান তালে ইনভেস্টারের সঙ্গে তাল মিলিয়ে দল গঠনে কন্ট্রিবিউট করে এবং নতুন ফুটবলার তৈরি আনতে সাহায্য করে। তো এই ধারা এবছরও বজায় থাকবে। সব মিলিয়ে এটাই হচ্ছে বিষয়। আর আপনারা রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, কারণ it's a fair quiz contest, আপনাদের উত্তরটা চাই, উত্তরটা আমি পড়তে চাই। আর শেয়ার তো অবশ্যই করবেন, লাইক মাইন্ডেড East Bengal সমর্থকদের ক্ষেত্রে বাংলার ফুটবল যারা দেখেন তাদের কে অবশ্যই লাইক করবেন। কারণ কি দেখুন, এটা প্রসপেক্টিভের যুগ, বিভিন্ন দিক থেকে আপনারা বিভিন্ন প্রসপেক্টিভ শুনছেন, অবভিয়াসলি একটা ডিফারেন্ট প্রসপেক্টিভ হয়তো এখান থেকেও তারা পেতে পারেন। তো সব মিলিয়ে আমার মনে হয় East Bengal একটা একটা পরিবারের মতো, আপনারা পাশে থাকবেন। Thank you so much. Joy East Bengal.